হ্যালো বন্ধুরা, আজ আমি এমন দুটি ট্রাক্টর নিয়ে চলে এসেছি যে দুটি ট্রাক্টরেই কিন্তু এসি কেবিন ট্রাক্টর আজ আমি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখুন, অনেকে কিন্তু কনফিউজ থাকেন যে এসি কেবিন ট্রাক্টরের কত দাম থাকে এবং কি কি ফিচার্স আর স্পেসিফিকেশন থাকে ওই এসি কেবিন ট্রাক্টরের মধ্যে। তো বন্ধু দেখুন, আজ আমরা এমন দুটি এসি কেবিন ট্রাক্টর নিয়ে চলে এসেছি যেই দুটি এসি কেবিন ট্রাক্টর হলো জন ডিয়ার পঞ্চাশ ষাট E four W D versus Mahindra Arjun Novo ছশো পাঁচ ডিআই এসি কেবিন। তো বন্ধু দেখুন, আজকে আমরা এই দুটি এসি কেবিনের ভিতরে কম্পারিজন করবো যে কোন এসি কেবিন গাড়িটি ভালো হবে এবং কোন এসি কেবিন ট্রাক্টরটি আপনার জন্য বেস্ট হবে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা দেখুন, জন ডিয়ার পঞ্চাশ ষাট E four W D A C cabin এর এইচপি রয়েছে ষাট এইচপির ইঞ্জিন এবং সেই সাথে সাথে মাহিন্দ্রা অর্জুন নোভো ছশো পাঁচ ডিআই এসি কেবিনে পেয়ে যাবেন ইঞ্জিন আপনারা পেয়ে যাবেন।
সাতান্ন এইচপির।
তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব নাম্বার অফ সিলিন্ডার, যে এই এসি কেবিন গাড়িগুলোতে কটি করে সিলিন্ডার লাগানো রয়েছে। তো বন্ধুরা দেখুন, জন ডিয়ারে আপনি পেয়ে যাবেন তিনটি সিলিন্ডার এবং মাহিন্দ্রাতে আপনি পেয়ে যাবেন চারটি সিলিন্ডার আপনার পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব ক্যাপাসিটি সিসি, যে কোন গাড়িটি কত সিসির ইঞ্জিন রয়েছে। তো বন্ধুরা দেখুন, জন ডিয়ারে আপনারা পেয়ে যাবেন উনত্রিশশো সিসির ইঞ্জিন এবং সেই সাথে সাথে আপনারা মাহিন্দ্রাতে পেয়ে যাবেন পঁয়ত্রিশশো একত্রিশ সিসির ইঞ্জিন। তো বন্ধুরা দেখুন, জন ডিয়ার থেকে মাহিন্দ্রায় কিন্তু এখানে সিসিটা অনেকটি বেশি রয়েছে। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব ইঞ্জিন রেটেড আরপিএম। তো বন্ধুরা দেখুন, জন ডিয়ারে আপনারা ইঞ্জিন রেটেড আরপিএম পেয়ে যাবেন চব্বিশশো এবং সেই সাথে সাথে মাহিন্দ্রাতে আপনারা ইঞ্জিন রেটেড আরপিএম পেয়ে যাবেন একুশশো ইঞ্জিন রেটেড আরপিএম আপনারা পেয়ে যাবেন মাহিন্দ্রাতে। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব এয়ার ফিল্টার। তো বন্ধুরা দেখুন, জন ডিয়ারে আপনারা এয়ার ফিল্টার পেয়ে যাবেন dry type with dual element air filter পেয়ে যাবেন এবং সেই সাথে সাথে আপনারা মাহিন্দ্রাতে এয়ার ফিল্টার পেয়ে যাবেন dry type with clog indicator air filter আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব পিটিও এইচপি, যে কোন এসি কেবিন গাড়িটাতে কত এইচপির পিটিও রয়েছে। তো বন্ধুরা দেখুন, এখানে আপনারা জন ডিয়ারে পেয়ে যাবেন একান্ন এইচপির পিটিও পেয়ে যাবেন এবং সেই সাথে সাথে আপনারা মাহিন্দ্রাতে পেয়ে যাবেন পঞ্চাশ পয়েন্ট তিন এইচপির পিটিও আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব ট্রান্সমিশন টাইপ। তো বন্ধুরা দেখুন, জন ডিয়ারে আপনারা ট্রান্সমিশন পেয়ে যাবেন top shape Synchromax T double S transmission আপনারা পেয়ে যাবেন এবং সেই সাথে সাথে আপনারা মাহিন্দ্রাতে ট্রান্সমিশন পেয়ে যাবেন মেকানিক্যাল সিঙ্ক্রোম্যাক্স ট্রান্সমিশন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব ব্রেকস। তো বন্ধুরা দেখুন, জন ডিয়ারে আপনারা ব্রেক পেয়ে যাবেন ওয়েল ইমারেস্ট ডিস্ক ব্রেক পেয়ে যাবেন এবং সেই সাথে সাথে আপনারা মাহিন্দ্রাতে পেয়ে যাবেন mechanical oil immersed multi disc brake আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব স্টিয়ারিং টাইপ। তো বন্ধুরা দেখুন, জন ডিয়ারেও আপনারা পেয়ে যাবেন পাওয়ার স্টিয়ারিং এবং সেই সাথে সাথে আপনারা মাহিন্দ্রা অর্জুনেও পেয়ে যাবেন পাওয়ার স্টিয়ারিং আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব পিটিও টাইপ। তো বন্ধুরা দেখুন, জন ডিয়ারে আপনারা পিটিও পেয়ে যাবেন ইন্ডিপেন্ডেন্ট পিটিও পেয়ে যাবেন এবং সেই সাথে সাথে মাহিন্দ্রাতে আপনারা পিটিও পেয়ে যাবেন এস এল আই পিটিও আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি, যে কোন গাড়িটিতে কত লিটারের ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি রয়েছে। তো বন্ধুরা দেখুন, জন ডিয়ারে আপনারা পেয়ে যাবেন আশি লিটার ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি এবং সেই সাথে সাথে আপনারা মাহিন্দ্রাতে পেয়ে যাবেন ছেষট্টি লিটার ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটি। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু মাহিন্দ্রার থেকে জন ডিয়ারের ফিউল ট্যাঙ্ক ক্যাপাসিটিটা অনেকটাই বেশি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেবো হাইড্রোলিক লিফটিং ক্যাপাসিটি। তো বন্ধুরা দেখুন, জন ডিয়ারে আপনারা হাইড্রোলিক লিফটিং ক্যাপাসিটি পেয়ে যাবেন দু হাজার কিলো হাইড্রোলিক লিফটিং ক্যাপাসিটি পেয়ে যাবেন এবং সেই সাথে সাথে আপনারা মাহিন্দ্রাতে পেয়ে যাবেন বাইশশো কিলো হাইড্রোলিক লিফটিং ক্যাপাসিটি আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব ওয়ারেন্টি। তো বন্ধুরা দেখুন, আপনারা জন ডিয়ারেতে ওয়ারেন্টি পেয়ে যাবেন পাঁচ বছর এবং সেই সাথে পাঁচ হাজার ঘন্টা। সেক্ষেত্রে আপনারা মাহিন্দ্রাতে পেয়ে যাবেন দু বছর এবং দু হাজার ঘন্টা। তো বন্ধুরা দেখুন, এখানেও কিন্তু মাহিন্দ্রার থেকে জন ডিয়ারে কিন্তু অনেকটাই বেশি রয়েছে ওয়ারেন্টি পিরিয়ডটা। তো বন্ধুরা, এরপর আমরা জেনে নেব প্রাইস, যে কোন এসি কেবিনের কত টাকা দাম রয়েছে। তো বন্ধুরা দেখুন, জন ডিয়ার পঞ্চাশ ষাট ই ফোর ডাব্লিউডি আপনারা পেয়ে যাবেন বারো লক্ষ থেকে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে এবং মাহিন্দ্রা অর্জুন নব ছশো পাঁচ D I four W D A C cabin আপনারা পেয়ে যাবেন এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কোন এসি কেবিন গাড়িটি নেওয়া আপনার জন্য বেস্ট হবে এবং যে গাড়িটি বেস্ট হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো ডান দিকে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে সবার প্রথমে এরকম নতুন নতুন কন্টেন্ট ইন্টারেস্টিং ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মহাকাল গুরাম, বন্দে মাতরম।